নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম। গতকাল রাত সাড়ে এগারোটার পর আমার কিছু একটা কাজ করার ইচ্ছা হলো, কিছু একটা বানানোর ইচ্ছা হলো। তো আমি আমার আর্টওয়ার্ক যেখানে করি সেখানটা গেলাম। গিয়েই প্রথমে চোখে পড়লো তুলিগুলো একটা গ্লাসের মধ্যে এলোমেলো অবস্থায় রয়েছে। আমার নির্দিষ্ট কোনো তুলি স্ট্যান্ড নেই যে যার মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখবো, তাই ভাবলাম তাহলে আজকে একটা স্ট্যান্ডই বানাই। ওষুধের এই খালি বোতলটা অনেক দিন ধরেই রাখা ছিল কিছু বানাবো বলে, তো এটাকেই কাজে লাগিয়ে দেওয়ার চেষ্টা করলাম। একটা ছুরি দিয়ে আমি প্রথমে বোতলটাকে কেটে নিলাম। এরপর নিয়ে নিলাম আমি যে মোল্ডিড ক্লেগুলো ব্যবহার করি সেই ক্লে। এই ক্লেগুলোকে প্রথমে দুটো পার্টে থাকে, তোমরা জানো অনেকে, এই দুটো পার্টকে একসঙ্গে মিশিয়ে নিতে হয়। তো আমি সেটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার ফেভিকল দিয়ে সেটাকে আমি বোতলের মাথার দিকটাতে একটা রিং করে লাগিয়ে দিচ্ছি। একটাই কথা বলবো, ভিডিওটা একটু বড় হয়েছে, তো কেউ স্কিপ করো না, শেষ অবধি দেখো, ভালো কিছু দেখতে পাবে, এতটুকু বললাম। কাজটার তো কোনো প্ল্যানিং ছিল না, সেটা তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর আরেকটা কথা হচ্ছে, এটা ব্যবহার করব আমি, তাই যা খুশি বানালেই হলো, এরম একটা চিন্তাধারা নিয়ে আমি ক্লে দিয়ে কাজ করা শুরু করে দিলাম। কিছুটা করে ক্লে নিচ্ছি আর বোতলের গায়ে এইভাবে কাজ করছি। কী যে করছি মাথা মুন্ডু নিজেরই মাথায় কিছু আসছে না, যা করছি করতে থাকি। প্রথমে ক্লেগুলোকে এইভাবে চ্যাপটা করে বোতলের গায়ে আটকে দিলাম। আটকে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে একটু স্ট্রেকচার করে দিলাম, যাতে দেখতে অনেকটা কাট কাট মতো লাগে। এই কাজগুলো না আমাকে সত্যি কথা বলতে কেউ হাতে ধরে শেখায়নি, নিজের মতো করে শিখেছি, ভালোবাসি, শিখে নিয়েছি। ইউটিউব দেখি, এখনও দেখি, আর এই কাজগুলো করতে মজা পাই তাই করি। ভুলভ্রান্তি হলে তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজ বেশ কিছুটা এগিয়ে গেছে। এরপর কিছু ছোটো ছোটো ফুল বানালাম। ফুল বানিয়ে ওই যে কাঠের অংশগুলো তৈরি করেছি, মানে কাঠের মতো দেখতে অংশগুলো তৈরি করেছি, তার মাঝখানে ফুলগুলোকে আমি আটকে দিলাম। এরপর ওই ক্লে দিয়েই কতগুলো প্রজাপতি তৈরি করলাম ছোট বড় মিশিয়ে। এরপর সেই প্রজাপতিগুলোকে এক এক করে ওই টেক্সচারটার ওপর বসিয়ে দিলাম। জিনিসটা তৈরি যখন করে ফেলেছি, এরপর রঙটাও শেষ করে ফেলি। তো প্রথমেই আমি হোয়াইট কালার দিয়ে একটা বেস রং পুরো চাপিয়ে দিলাম, কারণ হোয়াইট কালারের ওপর না অন্যান্য রঙগুলো খুব ভালো ফুটে ওঠে। আমার এই পুরো জিনিসটাকে না একটু লাইট কালারের মধ্যে করার ইচ্ছে ছিল। আমার কাছে লেমন ইয়েলো অ্যাভেলেবেল ছিল, তাই ওটাকেই আমি ব্যবহার করা শুরু করে দিলাম। কাঠের মতো যে টেক্সচারগুলো করেছি সেই অংশগুলোকে বাদ দিলে যে অংশটা পড়ে রয়েছে সেখানে আমি লেমন ইয়েলোটা ইউজ করলাম। আর বোতলের ভেতরটা একদম সাদামাটা রাখবো, তাই একটুখানি কালো কালার করে দিলাম। এরপর এই কাঠের মতো অংশগুলোকে কাঠের রং করার জন্য একটু ব্রাউন কালার ব্যবহার করলাম, ব্রাউনের সঙ্গে একটু ব্ল্যাক ব্যবহার করলাম চারপাশে একটু শেড দেওয়ার জন্য, আর ফুলগুলোকে ইয়েলো করে দিলাম। তার সাথে সাথে যে প্রজাপতিগুলো করেছিলাম, প্রজাপতির চারপাশ থেকে ব্ল্যাক আউটলাইন করে প্রজাপতিগুলোকেও ইয়েলো রং করে দিলাম। এবার তোমরাই দেখে বলো কাজটা তোমাদের কেমন লাগলো। একটা ছিল ওষুধের বোতল, তার থেকে হয়ে গেল একটা তুলি স্ট্যান্ড। যাই হোক, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও।
তোমাদের সাপোর্টটা খুব দরকার, তোমাদের সাপোর্ট পেলে আরও ভিডিও বানাতে পারবো কিন্তু। চলো এখনকার মতো টাটা, ভালো থেকো সবাই।